তুমি নেই। তুমি একদিন আমাকে বলেছিলে, জানো, মানুষ মরে গেলে আকাশে তারা হয়ে যায়। আমি অবাক হওয়ার চেষ্টা করে তোমাকে জিজ্ঞেস করেছিলাম, কেন? তুমি বলেছিলে তার প্রিয় মানুষটি তাকে দেখতে চাইলে যেন দেখতে পারে। একদিন তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু আমাকে বলে গেলে না। কেউ কাউকে ছেড়ে চলে গেলে সে কি হয়? তাকে দেখতে ইচ্ছে করলে কোথায় খুঁজবো? বৃষ্টির মধ্যে, ঝর্ণার মধ্যে, নাকি গভীর অন্ধকারে? আচ্ছা, এখন তোমাকে দেখতে ইচ্ছে করলে আমি তোমাকে কোথায় খুঁজবো? কোথায়? আমি তখন তোমাকে বললাম, প্রতিটা কঠিন সময় একদিন শেষ হয়। রাত যতই অন্ধকার হোক, ভোর আসবে। তুমি ঈশ্বরের উপর ভরসা রাখো, তিনি জানেন কোনটা তোমার জন্য ভালো। হয়তো আজকের কষ্ট তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করেছে। নিজেকে ভালোবাসো, ঈশ্বরের প্রতি মনোযোগে থাকো, আর ধীরে ধীরে শান্তি তোমার মনে আসবে। অথচ জীবনটা তো জটিল না হলেও পারত। আমি তো চেয়েছিলাম শুধু শান্তির দুই প্রহর, সুন্দর স্নিগ্ধ সকাল আর ক্লান্ত মনে নিশ্চিত হওয়ার জন্য রাত। এখন যা আছে সব আমার ভুলের মাসুল। কখনো কখনো ভালো না লাগার অনুভূতি প্রকাশ করাটাও দরকার। সব সময় হাসি খুশি থাকা যায় না। কিছু সময় এমন আসে যখন মনের ভিতরে অজানা একটা খারাপ লাগা কাজ করে। কারণ না থাকলে মন খারাপ হয়, সব কিছু অর্থই লাগে, কিন্তু এটাই জীবনের অংশ। তুমি আমাকে দোষ দিচ্ছ? দোষ দিচ্ছি আমি আমার ভাগ্যকে। জানো তো, কপালের বেশি কোনো কিছুই যে পাওয়া যায় না। তুমি বলো, সম্পর্ক বলো, সুখ বলো কিংবা শান্তি, সব কিছু বড্ড দুর্লভ আমার কাছে। যা কিছু সুখ ভেবে বুকে আগলে রাখি, সেটাই সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তোমাকে দোষ দেওয়ার লাভ কি, যেখানে আমার ভাগ্যটাই খারাপ? আমি চাই তুমি সুখী হও, অনেক সুখী। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষের তালিকায় তোমার নামটাই লেখা হোক। ভালোবাসা মানুষটাকে সুখী দেখার চাইতে আনন্দে এর থেকে বেশি কিচ্ছু হতে পারে না। মানুষ বড়ই অদ্ভুত, কিসে তার সুখ সে নিজেই জানে না। যে পায় তাকে আগলে ধরে রাখে না, আর যা তার দখলের বাইরে তা নিয়ে হাজার জল্পনার কল্পনা। এই রঙিন ফানুসের ভেতরে কত অস্পষ্ট স্বপ্ন যে ভেসে ওঠে তা কি কখনো প্রকাশ করা যায়? মানুষের জীবনটা অনেকটা মরীচিকার মতো, স্বপ্ন বাস্তবতায় পরিণত করা ঠিক ধার প্রান্তে এসে ছুটির ঘণ্টা বেজে ওঠে, কিরে যাবি না অসীমের পথে? বুঝলে প্রিয়, ভালোবাসাটা উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। ভালোবাসাটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতার মতো, যা শুধু উপলব্ধি করতে হয়। কাউকে গালির বদলে গালি দিও না, লজ্জার বদলে লজ্জা দিও না, কষ্টের বদলে কষ্ট দিও না। যদিও তোমার প্রতিশোধ নেওয়ার অধিকার রয়েছে, কিন্তু এই অধিকার প্রয়োগের চেয়ে মাফ করে দেওয়া উত্তম। তুমি যদি চুপ করে থাকো, কোনো উত্তর না দাও, এবং এর ফলে তোমার ভেতরে কষ্ট হয়, ক্রোধের সৃষ্টি হয়, আর তা তুমি হজম করো, ধৈর্য ধারণ করো, তাহলে ঈশ্বর তোমাকে মাফ করবেন। কত কিছুর স্বপ্ন দেখি, এটা করব, ওটা করব, কাছের মানুষদের গর্ব হব, পরিবারের মুখে হাসির কারণ হব, নিন্দুকদের সামনে উচ্চস্বরে বলবো, হ্যাঁ আমি করে দিয়েছি। এদিকে ক্যালেন্ডার দিকে তাকাতেই দেখি বেলা ফুরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে কেটে গেল 20, 22, 24 সাল। সূত্র সাপেক্ষে জানা হয়ে গেল পৃথিবীর নিয়ম কানুন। শুধু বদলাতে পারিনি রোজ দেখা আসা সেই বইয়ের পৃষ্ঠা, যে পৃষ্ঠা একবার বদলাতে পারলেই পরের পৃষ্ঠায় লেখা আছে, দূরবীন থেকে চোখ সরাও, সুদিন তোমার পাশে ঈশ্বর এনে দেবে। অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর ভালোবাসা, মায়া, টান কিচ্ছুই অনুভব করে না। অবহেলা, মিথ্যা এবং অসম্মান সম্পর্কে ধ্বংস করে দেয়। যেখানে যত্ন, সম্মান এবং গুরুত্ব পাওয়া যায় না, সেখান থেকেই মানুষ ধীরে ধীরে সরে যেতে হয়। আগের মতো ভালোবাসা আর ফিরে আসে না। এমনকি যতই চেষ্টা করা হোক না কেন সেই টান আর থাকে না। আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করো না আমি কেমন আছি, দেখে বুঝতেই পারছো আমি বেঁচে আছি। ভালো থাকা আর বেঁচে থাকার মধ্যে পার্থক্য নিশ্চয়ই বোঝো। আমার চোখের দিকে তাকিয়ে তুমি কিচ্ছুই বুঝবে না, যেমনটা আগে আমি বুঝিনি। সুতরাং আমার চোখে তাকিও না, বৃথা তোমার। ভুলে গেছি কিনা জানতে চাইলে আমার প্লে লিস্টে চেক করতে পারো, চাইলে ফেসবুক স্ট্যাটাস। সৃষ্টিকর্তা নির্ধারণ করেছে বলে বলছি না, আমি পৃথিবীতে পুনর্জন্মের বিপক্ষে। এক জন্মে যত না পাওয়ার আক্ষেপ, পুনর্জন্মে সেই আক্ষেপ শুধু দীর্ঘায়িত হবে। জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আরও অবাক লাগে না। যার সাথে আমার যতটুকু পথযাত্রার লেখা আছে সে ততটুকুই রাস্তা আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গা ছুটেই যাবে। সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক, আমি কারোর শেষ গন্তব্য হব এটা জরুরি না।
আর কখনো ঠিকঠাক ভালোবাসতে পারবো না, আমার এবার বিচ্ছেদ লাগবে। এই কথাগুলো আমাদের কিছু প্রয়োজন কখনোই সরাসরি বলে দেয় না। কখন ছেড়ে যাব না তো, আমার পাশে কি তুমি থাকবে? তাদের এই সমস্ত জিজ্ঞেস করা হলে খুব সুন্দর করে হেসে এমনভাবে উত্তর দেয় যে আমরা তারপর তাদের প্রাণ খুলে বিশ্বাস করে ফেলি। এরপর দেখা যায় তারা নিজে থেকে আমাদের আসলে ছেড়ে যায় না, কিন্তু তাদের আচরণগত এমন কিছু পরিবর্তন আসে যাতে করে সম্পর্কের অবনতি হতে থাকে। তাদের এই নিখুঁত অবহেলা যখন আমরা টের পেয়ে যাই, তখন বাধ্য হয়ে আমাদেরকে সেই সম্পর্কটার থেকে ছেড়ে আসতে হয়। আসলে শুধু মুখে বললে হয় না যে আছি, ব্যাপারটা আসলে তখন বাধ্য হয়ে আমাদেরকেই সেই সম্পর্কটা থেকে ছেড়ে আসতে হয়। তখন বাধ্য হয়ে আমাদের সেই সম্পর্ক থেকে ছেড়ে আসাটাই ভালো।